আজকে আমার হাজব্যান্ড তো সন্ধ্যার সময় হঠাৎ করে দেখি একটা প্যাকেট নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করছে। তো আমি বললাম যে কি আছে, বললো দেখো। তো বের করে দেখলাম যে আমার হাজব্যান্ডের জন্য দুইটা শার্ট কিনে নিয়ে আসছে। তো শার্টগুলা দেখতে খুবই সুন্দর, একটা হাফ শার্ট এবং একটা ফুল শার্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি প্যাকেট থেকে বের করেছি। তো হাফ শার্টটা সাদা আর ফুল শার্টটা অনেকটা ছাই কালার ধরনের। তো দুইটা শার্টই মোটামুটি কমফোর্টেবল, গরমে শীতে সবসময় পরা যাবে, আরামদায়ক। তো মজার ব্যাপার হচ্ছে আপনারা শুনে অবাক হবেন যে একটা শার্টের সাথে আর একটা সার্ট ফ্রি। তো এখানে হাফ শার্টটা কিনতে হয়েছিল, তো ওটার সাথে ফুল শার্টটা ফ্রি, এটা অফার চলছে। এটা এই শোরুমে এই অফারটা দিয়েছে। তো যারা নিতে চান তারা প্যাকেটের গায়ে শোরুমের নাম লেখা আছে, আপনারা নিতে পারেন। তো শার্টগুলা খুবই ভালো লাগলো আমার। তো সুন্দর বেশ অনেকটা এবং আরামদায়ক। আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আসলে এরকম অফার বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলোতে দিয়ে থাকে, কারণ অন্যান্য সময় এই শোরুমগুলোতে প্রচুর দাম থাকে, কিন্তু বছরের যে কোনো সময় প্রতিটা শোরুমেই মাঝে মাঝে এরকম ডিসকাউন্ট অফার দিয়ে থাকে এবং সেই সময় অনেকে ক্রয় করে থাকেন। বিশেষ করে ব্র্যান্ডের জিনিসপত্রগুলো অন্যান্য সময় প্রচুর দাম থাকে। তো আজকেও দেখলাম মাইকিং করছিল লুক শোরুমের পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। তো যা যা মাগুরা লুক শোরুম থেকে ড্রেস কিনতে চান তারা ওখানে যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসের উপরে পঞ্চাশ পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে। তো আমাদের এই শার্টটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আমার দেখতে খুব ভালো লাগলো এবং আমার বরের গায়েও বেশ ভালো লাগলো, পরে দেখলো। তো মোটামুটি ভালোই হয়েছে। আর রেডিমেড শার্ট এমনিতেই যদি আপনি কাপড় কিনে বানাতে চান তাহলে একটা শার্ট বানাতে প্রচুর ভালো খরচ হয়। একটা মজুরি পাঁচশো টাকা করে ছয়শো টাকা করে নেয়। তারপর আবার পিস কেনার বিষয় আছে। তো সব দিক থেকে রেডিমেড শার্টটা এদিক থেকে সুবিধাজনক যে বানানোর আপনার ঝামেলা পড়ে না। সেই ক্ষেত্রে আপনার গায়ে মাপ দিয়ে ওখানে ট্রায়াল রুম থাকে, তো আপনি ট্রায়াল দিয়ে পছন্দ মতো আপনার শার্ট যেটা গায়ে ফিট হবে সেটা আপনি নিতে পারেন। তো এই রুমে এরকম শোরুমগুলো রেডিমেড কাপড় ড্রেস বিক্রয় করে থাকে ছেলে মেয়েদের উভয়, সেক্ষেত্রে সুবিধা আছে শোরুমগুলো হওয়াতে। তবে শোরুমের ড্রেসগুলো প্রচুর পরিমাণে দাম থাকে, যেটা অনেকের ক্রয় ক্ষমতা আর বাইরে চলে যায়। তো দামগুলো যদি সাধ্যের ভিতর থাকতো তাহলে অনেকেই হয়তো শোরুম থেকে কাপড়গুলা ড্রেসগুলো রেডিমেড ড্রেসগুলো নিতে পারতো। তো আমি সেদিনও যে একটু শোরুমে দেখলাম যে আমি ছেলেদের।
ড্রেসগুলো আমি দেখতেছিলাম। তো তো আমি ছেলেদের ফতুয়াদের ওদিকে একটু দেখলাম লাইনের দিকে। তো ফতুয়াগুলো এত পরিমাণে দাম বলছিল, হাজার বারোশো নশো টাকা এরকম সব ফিক্সড প্রাইস দাম লেখা আছে। দেখলাম নতুন শোরুম দিয়েছে। তো সেই ক্ষেত্রে কিছু কিছু শোরুমে মানে প্রতিটা জিনিসের এরকম, আর মেয়েদের ড্রেস তো সব দুই হাজার তিন হাজার চার হাজার এরকম করে দেওয়া থাকে। আবার শীতের পোশাকের ক্ষেত্রে একই দাম। তো সেই ক্ষেত্রে ডিসকাউন্ট এভাবে না দিয়ে যদি দামটা সাধ্যের ভিতরে থাকে তাহলে সবাই কিনতে পারে। তো যাই হোক, আমার বরের এই ড্রেসটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে থাকুন, আমার ফেসবুক পেজটিতে একটা ফলো দেবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমার হাজব্যান্ড।